নামাজ পড়তে যাবেন। আচ্ছা, নামাজ কেন পড়েন আপনারা?
A H P T V, surviving in the way of Allah.
বাবাজি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে আপনাদের সাথে ভালোই।
ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ। আপনারা কোথায় যাচ্ছেন নামাজে?
আমরা এখানে কাজ করতে আসি, এখানে নামাজ
মাশাআল্লাহ। আপনারা দেখেন প্রিয় ভাই, এই যে দেখেন চেহারা দেখলে মনে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এইখানে আমাদের প্রজেক্টে কাজ করেন। উ যে তাকালে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার দেখতে পাচ্ছেন, তার পাশেই আপনার স্বপ্নের ঠিকানা। চিন্তা করা যায়, can you imagine যে এই জায়গাতে চারশো ফিট রাস্তা, তার মধ্যে যারা কাজ করেন, মানে মানে কতটা মায়া লাগবে আপনি ভিডিওটি দেখার পর। ওনারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, মানে কাজও করেন, উত্তপ্ত রোদ, এখন নামাজ পড়তে যাবেন। আচ্ছা, নামাজ কেন পড়েন আপনারা?
নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের নামাজ আমাকে দিয়ে কায়েম করতে আমরা কায়েম করি।
কত সুন্দর উত্তর দিয়েছেন। তো আমরা তো জানি যে কাজ করতে করতে মানুষ ক্লান্ত হয়ে গেলে একটু রেস্ট করে, পানি মারে শরীরে, কিন্তু নামাজে যায় না
নামাজ পড়লে আল্লাহ পাক কোনো ক্লান্ত লাগে না, আর আনন্দ লাগে নামাজে।
নামাজে।
শরীর সুস্থ থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
আর যারা নামাজ না পড়ে একবার আল্লাহ পাক ক্লান্ত করে দিয়ে রাখে।
আল্লাহ
আচ্ছা, তো আপনার মালিকরা, মানে যারা আপনাদেরকে দিয়ে কাজ করায়, তারা কি আপনাদেরকে ডেকে এনে বলে না যে তোমরা নামাজ পড়তে গেলে আমাদের কাজের ক্ষতি হবে?
না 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 না।
না।
এই যে প্রিয় দর্শক, ওই যে মালিক ওখানে দাঁড়ানো, এই যে মালিক পক্ষের একজন দাঁড়ানো, এরকম ওনারা আরো কয়েকজন ডাইরেক্টর আছেন। তো আমি প্রশ্ন করেছিলাম নামাজ পড়তে গেলে মালিকরা কিছু কয় কিনা, বললো যে না। আবার দেখেন সবার মুখে দাড়ি, মানে সবার মুখে দাড়ি, মানে সবার মুখে দাড়ি। আপনারা যারা বিশ্বস্ততার প্রশ্ন করে বসছেন তাদেরকে বলছি, নামাজিদেরকে দিয়েই এখানে কাজ করানো হয়। আপনি আপনার ঠিকানা গড়ে নিতে পারেন কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের পাশেই। স্বপ্নের সিঁড়ি হোক, ঠান্ডাময় জায়গা হোক, আপনার সন্তানের ঠিকানা। ভালো থাকবেন। আপনাদের কথা শুনে অনেক ভালো লেগেছে। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।